ওহুদের যুদ্ধ, হিজরী তিন সাল, মদিনার পাশে ওহুদের পাহাড়ে ঘটে এক রক্তক্ষয়ী ইতিহাস। ওই যুদ্ধে শহীদ হন বহু সাহাবী। তাদের মধ্যে ছিল হামজা রাজিয়াল্লাহু তাআলা, প্রিয় নবীর আপন চাচা। শহীদের দেহ ওহুদের ময়দানে দাফন করা হয়। সময় গড়ায়, হিজরী ছত্রিশ, প্রায় তিরিশ বছর পর মদিনায় এক প্রকৃতির দুর্যোগ হয়, ভূমিধস। শহীদের কবর স্থানান্তর করতে হয়। কবর খোঁড়া মাত্রই সবাই চমকে ওঠে। দেহ অক্ষত, রক্ত টকটকা। যারা কবর খুঁড়ছিল তারা প্রথমে নিজের চোখকে বিশ্বাস করতে পারেনি। একটির পর একটি কবর খুঁড়ে দেখা গেল সব শহীদের দেহই ঠিক সেদিনকার মতোই রয়ে গেছে। এই ঘটনা ছড়িয়ে পড়ে আর মানুষ বিস্ময়কর হতবাক হয়ে যায়। সাহাবী হামজা রাজিয়াল্লাহু তাআলার বুকের ক্ষত এখনও রক্ত তাজা, দেহে পচন নাই, মুখগুলো আগের মতন, জীবিত মানুষের মতো, কাপড়ও নতুনের মতো। এই অলৌকিকতার প্রমাণ করে আল্লাহ যাকে শহীদ বলেন তাকে দুনিয়ার মাটি স্পর্শ করতে পারে না। কোরআনে আল্লাহ বলেন, যারা আল্লাহর রাস্তায় শহীদ হন তাদের মৃত মনে করো না, বরং তারা জীবিত। তাদেরকে তাদের রবের পক্ষ থেকে রিজিক প্রদান করা হয়। সূরা আল ইমরান একশো উনসত্তর নম্বর আয়াত। এই আয়াতের বাস্তব প্রমাণ হলো ওহুদের যুদ্ধ। আপনি কি চান, আপনার দেহটাও কি শহীদের মতো তাজা থাকুক? এখনই সিদ্ধান্ত নিন আপনি কেমন জীবন চান। ভিডিওটি কেবল একটি ইতিহাস নয়, এটা আমাদের জন্য একটি প্রশ্ন, একটি জবাব, একটি দাওয়াত। যদি আপনি চান তবে এখনই নিজেকে বদলান। ভিডিওটি শেয়ার করুন আর কমেন্টে লিখুন, হে আল্লাহ, আমাকে শহীদের পথে দেখাও, আমিন।
रहमतन।